এই হচ্ছে অরিজিনাল আপেল সিডার ভিনেগার, এটা অর্গানিক আপেল সিডার ভিনেগার। তো অনেকেই এটা কিনতে চান, আমরা আসলে এগুলো বিক্রি করি না, জাস্ট আপনাদেরকে ভিডিও করে দেখাই। তো এটা হচ্ছে apple cider vinegar with the mother organic. যারা ওজন বেশি এবং স্বাস্থ্য নিয়ে টেনশনে আছেন, বিনা টেনশনে এটা ব্যবহার করলে একেবারে ওজনও কমবে এবং স্বাস্থ্য ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এটার প্রাইস একটু ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস, একটু বড় আছে ছোটো আছে। যেমন এই বড়টার প্রাইস আছে বাংলা প্রায় 1000 টাকার মতো, এবং ছোটোটার প্রাইস আছে প্রায় বাংলা 700 টাকার মতো।